হ্যালো বন্ধুরা, আমি পুষ্পিতা, আমার পুষ্পিতা ভিলেজ ব্লগ চ্যানেলে সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকে নতুন একটা ব্লগ। আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আর আমার সোনা বাবুটাও ভালো আছে। আজ বাড়িতে হচ্ছে পুজো, আজ বাড়িতে কার্তিক পুজো। তাই এখন আমি বিকেলবেলাতে মালা গাঁথতে বসেছি। এই যে ফুল আর বেলপাতা দিয়ে একটা মালা গাঁথছি, যেটা ঠাকুরের গলা থেকে একদম ঘট অবধি আসবে, তাই মালাটা একটু বড় করে গাঁথছি। ঘড়ির কাঁটায় এখন প্রায় 3:30 মতো বাজে। আর আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করলাম। আর আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। এই যে প্রায় অনেকটাই গাঁথা হয়ে গেছে, আর বেশি বড় করব না, এটাতেই হলেই হবে। এই তো অনেক বড়ই হয়ে গেছে। তো এরপরে বাকি যে কাজগুলো আছে ওইগুলো করব। দুপুরে খাওয়া দাওয়া করার পরে আতপ চালটা ভিজিয়ে রেখেছিল দিদিভাই, তো ওইটা এখন প্রায় রেডি হয়ে গেছে। আর বড়দি ভাই আতপ চালটা বেটে দিয়েছে। আর এখন আমি আলপনাটা দিয়ে দেবো। এখন যদি আলপনাটা না দেই তো শুকোতে একটু দেরি হবে, তো তাই তাড়াতাড়ি করে আলপনাটা দিয়ে দেবো। আর বাবুকে আমি খাইয়ে দিয়ে শুইয়ে রেখেছি, ও তো ঘুমায়নি, জেগেই আছে। আর এত কান্নাকাটি করছে, এত কান্নাকাটি করছে, তো এই আলপনাটা আমি শেষ করতে না পেরেই তাড়াতাড়ি উঠে ওর কাছে গেছি।
দাঁড়া দাঁড়া। বাবা, কাঁদো কাঁদো করছো কেন সোনা?
তারপরে আমি তো বাবুকে এখন কোলে নিয়েছি। বাবু এত কান্নাকাটি করছিল বিকেল টাইমটাতে, আর ও রোজ বিকেল টাইমে ঘোরাঘুরি করে, তো আজকেও সেম বিকেল হয়েছে, ও একটু বাইরে ঘুরতে চাইছিল। আর আমি কি করেছি, ওকে দোলনার মধ্যে রেখে আলপনা দিচ্ছিলাম, তাই ও এত কান্নাকাটি করলো। তো ওকে ততক্ষণে আমি কোলে নিয়ে একটু ঘোরালাম। তারপরে ভাগ্নিকে বললাম যে আলপনাগুলো দিয়ে দিতে, তো ও আলপনাগুলো দিয়েছে। আর আলপনাটা যদি তাড়াতাড়ি না দেওয়া হয় তো শুকোবে না। তো এই যে এখন ঘড়ির কাঁটায় প্রায় 5:30 মতো বেজে গেছে, সন্ধে হয়ে এসছে। আর পুজোটা আছে আমাদের বাড়িতে একদম রাত্রিবেলাতে। তো আমি যেহেতু আজকে উপোসে আছি, আমি আর তোমাদের দাদা ভাই, তাই এই যে দুপুরবেলা থেকে একটু সাবু ভিজিয়ে রেখেছি, ওই সাবু দিয়ে এখন কলাটা মাখবো। তো তারপরে তোমাদের দাদা ভাইকে একটু দেবো আর আমি একটু খেয়ে নেব। আর তোমাদের দাদা ভাই এসেছে, তোমাদের দাদাভাই দোকানে চলে গেছিলো, তো আজকে যেহেতু শনি রবিবার হয়ে গেছে তো ও চলে এসেছে। তারপরে ও আসতেই আমি এই যে এখানে খাবারটা বানিয়ে ওকে দিয়েছি, কারণ ও তো সকাল থেকে কিছু খায়নি। আর শরবত করেছি, শরবত দিয়েছিলাম। তারপরে এই যে এই সাবুটা এখন মেখেছি, সাবুটা ওকে একটু দিলাম, আমিও একটু খাচ্ছি। তো দুপুরে খাওয়া দাওয়া করার পর একটু বিশ্রাম নিয়েছিলাম। তো তারপরে সন্ধে হয়ে যেতে এখন সন্ধ্যে থেকে সবজি কাটা শুরু হয়ে গেছে। বড়দি ভাই ভাগ্নি সবাই মিলে এখানে সবজিগুলো কাটছে। আজকে আর বাইরে থেকে কাউকে রান্না করার জন্য আনা হবে না, আর যা রান্না হবে সব বাড়ির সবাই মিলে রান্নাটা করবে। আর আমি যেহেতু পুজোর কাজে আছি, তাই এখন সন্ধে হয়ে যেতে সন্ধেটা আগে দিয়ে দেবো। আর সব আলপনা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন সন্ধেটা দিয়ে দেই। আজকে আমাদের যে আগের ঠাকুরটা ছিল ওই ঠাকুরটা এখন ছাদে তুলে দেওয়া হবে, আর নতুন একটা ঠাকুর আজকে চলে আসবে। তাই সন্ধে দিয়ে আমি এখানে ধুনোটা একটা ঘুরিয়ে দিলাম। আমাদের বাড়িতে যে পুজোগুলো যতবারই হয়েছে ততবারই আমাদের বাড়ির ঠাকুরকে আমরা কোথাও ছেড়ে দিয়ে আসি না। আমাদের যতগুলো ঠাকুর হয়েছে সব ঠাকুরকে আমরা ছাদের একটা সাইডে তুলে রেখে দিয়েছি। তো এবারে ঠাকুরটাকেও ওইরকমভাবেই ছাদে তুলে রেখে দেবো, আর নতুন ঠাকুরটা নিয়ে এসে ওই জায়গায় বসিয়ে দেবো। সন্ধে দেওয়া প্রায় কমপ্লিট। আর এই যে এখন ধুনোটা দেখিয়ে দিলাম ঠাকুর ঘরে পুরোটা। আর এইখানটাতে ঠাকুরটা ছিল ওইটা সরিয়ে দিয়েছে, পরিষ্কার করেছে ঠাকুর ঘরটাকে, দিয়ে এইখানটাতে ঠাকুরটা থাকবে, নতুন যে ঠাকুরটা আনা হবে, আর এইখানটাতে পুজো হবে। তো এই যে হচ্ছে আমাদের পুরনো ঠাকুর, এইটাকে এখন এইখানে সরিয়ে দেওয়া হয়েছে, কারণ ঘরটা তো পরিষ্কার করা হয়েছে। আর এইটা ছিল আগে আমাদের ঠাকুর ঘরে। আর আমি যেহেতু এখন সন্ধ্যা দিলাম, তাই একটা আলপনা এইখানটাতে দিয়ে দিচ্ছি যে এইখানটাতে আমাদের ঠাকুরটা থাকবে, নতুন ঠাকুর। তো আমি এক মনে আলপনা দিচ্ছিলাম, তখন সোনামা এসে এই ঠাকুর রাখার জায়গাটার উপরে উঠে যাচ্ছিল। তো ওকে আবার ভাগ্নি ধরে নিয়ে গিয়ে বাইরে রেখে দিয়ে এসেছে। তো আমার আলপনা দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এই যে পুরো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। একটু তাড়াতাড়ি করে আলপনাটা দিলাম, কারণ শুকনো হতে একটু সময় লাগবে। আর ঠাকুর আনতে তো মেজদা ভাই চলেই গেছে, একটু পরেই ঠাকুর নিয়ে চলে আসবে।
হ্যাঁ, মিষ্টি। বাবা হাসে হাসে আছে বাবা।
অনেক বড় ঠাকুরটা।
চলে আয়, লে আয়।
এই
এখানে
জামা।
ভালো করে সেট কর। এখানে উঠিস না, এখানে উঠিস না। মুখ খোলা দেখি। তীর ধনুক কথা লিসু। গোল কর, গোল কর, গোল কর, সবাই গোল কর, গোল করলে বল নমো দাদা, ভাই যেন ভালো থাকে।
তুমি তো কাঁধে করে করে নিয়ে আছে যে দাদাকে রে।
হ্যাঁ, ওকে পূজা।
কেন?
চলো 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 চলো।
তো তোমাদের দাদাভাই গেছিলো আমার বাপের বাড়ি, তো আমার বাবাকে আনতে গেছিলো। আর এই যে আসার সময় আমার বৌদি ভাই এই যে খাবার দিয়ে পাঠিয়েছে, লুচি আর তরকারি, তার সাথে একটু মিষ্টি, ওইগুলোই আমি দেখছিলাম যে কি দিয়ে পাঠিয়েছে, আর ওটা খুলে আমি দেখলাম। আর আমার যেহেতু উপোস আছে তাই এগুলো একটা কিছু খাওয়া যাবে না, তো তার জন্য আমি এখন সব গুছিয়ে রেখে দেবো, যখন উপোসটা ভাঙবে তখন না হয় এগুলো খাবো। যেহেতু সন্ধে পেরিয়ে এখন রাত হতে এলো প্রায়, তাই ওই ঠাকুর ঘরের কাজ প্রায় অনেকটাই গুছিয়ে গেছে। পুরোহিত মশাই এলেই পুজো শুরু হয়ে যাবে। আর এইদিকে রান্নাঘরে আমার শ্বশুরমশাই রান্নাটা চাপিয়ে দিয়েছে। আজকে সব রান্নাই আমার শ্বশুরমশাই করবে, যেহেতু পুজো তাই আজকে রান্না সব নিরামিষ হচ্ছে। আর এইখানটাতে সুজি হচ্ছে, আর সুজি হবে আর লুচি হবে। লুচির জন্য ময়দা মেখে এখানে লেচি কাটা হয়ে গেছে, আর আগে সুজিটা হয়ে যাক তারপরে লুচিগুলো ছাঁকা হবে। তো সব রান্নাবান্না তো শুরু হয়ে গেছে। আর আমাদের বাড়ির অনুষ্ঠানের জন্য যাদেরকে নিমন্ত্রণ করা হয়েছিল, মানে ওই আর কি আমার কাকু কাকিমা, আমার বাড়ির আশেপাশেই যারা আছে তাদেরকে। আর পুরোহিত মশাই এসে গেছে, প্রায় 9টা বেজে গেছে, একদম সব জায়গার পুজো সেরে শেষ আমাদের বাড়িতেই এসেছে। আর আমি এখানে রেডি হয়ে গেছি। তো আজকে আমাদের ঠাকুরটা কেমন হয়েছে তোমরা দেখে নাও।
অনন্তায় নমঃ, নমো ক্ষেত্রপালায় নমঃ, নমো আদিত্যাদি।
ঢুকে যাবে।
এই পাতা গাছ যাবে, দেখো আমার পাতা একটা হয়েছে।
হুম। প্রসাদ।
তো ওই দিকে তো পুজোর কাজ চলছিল, আর আমরা দুজনে পুজোয় বসে গেছি। আর এইদিকে যে বাকি দু একটা লুচি ছিল ওইগুলো এখানে মেজদি ভাই আর বড়দি ভাই মিলে লুচিগুলো ছাঁকছে, কারণ যে রান্না করার জন্য এসেছিলো ঠাকুরের প্রসাদ, ও কয়েকটা লুচি ছেঁকেছে আর সুজি করেছে, দিয়ে ওইগুলো ঠাকুরকে দেওয়া হয়ে গেছে। আর বাকিগুলো এখানে ছাঁকাছাঁকি চলছে, রান্নার কাজও কমপ্লিট হয়ে গেছে।
দেবো মশাইটাই।
সেটা কিন্তু এক মাপই যাবে
শ্রী সঞ্জয় দণ্ডপাট দাসস্য বাগগোত্রের শ্রীমতী পুষ্পিতা দণ্ডপাট দাসী সর্বচিন্তপূর্বক ভবপাপকে বিদেহী ভবকল্যাণং কার্তিক হোম।
তো আমাদের পুজো শেষ হতে প্রায় 12টা 3 বেজে গেছে। এত দেরি হওয়ার কারণটা তোমরা তো অবশ্যই জানোই। পুরোহিত মশাই আসতে একটু দেরি করেছে, একদম শেষে আমাদের বাড়িতে এসেছে। সব জায়গার পুজো শেষ করে আমাদের বাড়িতে এসেছে। তো পুজো শেষ, এখন আমাদের উপোস ভঙ্গ হলো। একদম একটা গোটা দিন চলে গেল পুজোর পিছনটাতে। এই যে এখন দুজনে মিলে একটু আদা আর লবণ খাচ্ছি। আর আদা লবণ খেলে নাকি কোনো অ্যাসিড অম্বল হয় না, তাই আদা আর লবণ খেয়ে আজকে আমরা উপোসটা ভাঙলাম। তারপরে এখানে পুরোহিত মশাই চলে যাবে, তাই এখানে পুরোহিত মশাইকে আমরা আগে প্রণামটা সেরে নিলাম। তো প্রণাম করার পর এখন আমরা খাবার খেতে চলে যাব, কারণ সারাদিন কিছু খাওয়া হয়নি। আর ওই সাবু শরবত ওইগুলো খেয়েই দিনটা পার করে দিলাম। এখন এই যে খেতে বসেছি আমি, আমার শ্বশুর, শাশুড়ি মা আর তোমাদের দাদা ভাই। তো আজকে আমার ব্লগটা এই পর্যন্ত ছিল। ব্লগ ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দেবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.